প্রেম করেছি বেশ করেছি করবই তো, এই গানটা কেন জানি মনে হচ্ছে। ঠিক আছে চলো, এটা তো অন্য কথা। কালকে রাত্রে ভিডিও দিয়েছিলাম, আমি বার্থডে উইশ করেছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তোমরা বলবে দিদি তোমার একটা ভিডিও সকালে পেয়েছো, এটা গতকালকের ভিডিও সকালবেলা ছেড়েছি। হ্যাঁ, কারণ নটা দশটার পরে আমি আর ভিডিও করি না, যেটা করা থাকে সেটাই পাবলিক করে দিই। যাই হোক, তো আজকের দিনটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে, তোমাদের ভালোবাসা নিয়ে। Chopa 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 বলতেই লাগবে। এর আগে একটু প্রদীপকে নিয়ে বলিনি। প্রদীপ বলছে ওর রিলসটার প্রচুর প্রশংসা লোক করেছে। সত্যি রিলসটা প্রচণ্ড ভালো হয়েছে। তোমার রিলস দেখে ইন্সপায়ার হয়ে আমিও ওই গানের রিলস করেছি, খুব ভালো লেগেছে নিজেকে, তোমাকে প্রচণ্ড কনফিডেন্ট মনে হয়েছে। এইরকম রিলস আরও করো। লোগো কো কেহনে দো, ইয়েস কুছ তো লোক কাহেঙ্গে। আমি চাই তুমি এরকম কয়েকটা রিলস আরও করো। পাগলু থোড়া সা করলে রোমান্স, হ্যাঁ প্রেম করেছি বেশ করেছি করবই তো, এই ধরনের কিছু গানে নমক, এটাকে বলে কি নমক ছিটা ছিটানো, ঠিক আছে। লোক তোমাকে নিয়ে বলছে, লোক তো বলবে, তা তবু আমি বলবো না ওই কেঁদে কেঁদে গান কুছ তো লোক কাহেঙ্গে, না ওইসব গানে বলবো না, এইরকম গানের, হ্যাঁ যাতে ঝটকা লাগে। এ এই পাগলু থোড়া সা করলে রোমান্স, তার মানে কি? তার মানে কি রোমান্স চলছে? যারা সন্দেহ করছে, যারা তোমাকে ট্যাগ করে রেখেছে যে কি না কি করবে, করতে দাও। জীবনটা তোমার, তুমি বাঁচবে তোমার উসুল নিয়ে। ভুল করলেও তুমি শোধরাবে, ঠিক করলে তো ঠিকই। তাই কারোর তোয়াক্কা না করে তুমি তোমার মতো বাঁচার চেষ্টা করো। কারণ আজকে যদি তোমার চ্যানেলটা পড়ে যায়, তোমাকে একটা মানুষ এসে হাতটা ধরে চ্যানেল দাঁড়া করা সাহায্য করবে না। এটাই দুনিয়ার রীতি। আমরা উগতে হয়ে সুরজকে স্যালুট করি, হ্যাঁ। তাই তুমি তোমার মতো করে বাঁচো, আর ভুল ঠিক নিজেকে নিজে শোধরাবে নাকি লোক শোধরাবে। যেমন তোমার দাড়ি নিয়ে প্রচুর লোকের প্রচুর প্রশ্ন, প্রচুর লোকের ভালো লাগছে না, আবার কিছু কিছু লোকের ভালো লাগছে, কিন্তু সেখানে তোমার প্রায়োরিটি প্রায়োরিটিকে দিচ্ছে না তোমার কি ভালো লাগছে, ওদের চোখে তোমাকে ভালো লাগছে না, তাই তো? তো তোমার পার্সোনাল লাইফ বলে কিছু একটা তো নিশ্চয়ই আছে। তুমি তো আর পাবলিক প্রপার্টি হয়ে যাও নাই না, সামাজিক মাধ্যমে আছো তাই বলে নিজেকে পাবলিক প্রপার্টি করতে পারো না। তবে হ্যাঁ, প্রথম দিকে যেভাবে রিয়াকশন এসেছিল, উফ কি বাজে কি বাজে কি বাজে, এখন কিন্তু সেরকম না। এখন অনেকেই বলছে বেশ ভালো লাগছে, অনেকে বলছে ঠিক আছে মানিয়ে নিচ্ছে। অনেকে আবার এটাও বলছে যে অনেক দিন তো হলো কেটে ফেলো। তোমার যেটা ভালো হবে সেটাই করবে। আমার মনে হয় সেখানে নিজের জীবনটা কিছুটা নিজের রুলসে বাঁচা উচিত, কিছুটা রুলসে বাঁচা উচিত উচিত। তবে এমন কিছু ভুল করো না যাতে মুখ থুবড়ে পড়ে গেলে আর দাঁড়াতে না পারো, এটাও কিন্তু খেয়াল রাখবে। হুম, এমন কিছু ভুল করো না। তুমি অলরেডি অনেক কিছু ভুল করেছো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তুমি কিছু কিছু ভুল আগে করেছো, প্রচণ্ডভাবে তুমি মানে মানুষের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছিলে, নিজের ভার নিজে বইতে পারছিলে না, এটা উচিত না। নিজের ভার সারা জীবন আমাদের নিজেকে বইতে লাগে। তাছাড়া তুমি তো মেল, পুরুষ, দর্দ কা না মর্দ কা কভি দর্দ নেই হোতা না, দর্দ জুদাই না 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 না। তো এই যে দর্দ মর্দ, এই কথাগুলি কো রিলেটেড। সেখানে একটা কথাই বলবো, তুমিও মর্দ, তোমারও দর্দ হয়, আর সেই দর্দ নিভানোর জন্য তুমি কি রাস্তা গ্রহণ করবে আমার মনে হয় সেটা সম্পূর্ণ তোমার হওয়া উচিত। সেখানে হ্যাঁ দরিয়া পে দরিয়া পে নোটন কা কবুতর হ্যায়, নে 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 হওয়া উচিত না। তোমার কবুতর তুমি উড়াবে, তোমার কবুতর তুমি রাখবে, ভালো মন্দ তুমি নিজেটা নিজে বুঝবে। তবে হ্যাঁ, রিলসের তারিফটা আমি করবই, প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে, প্রচণ্ড ভালো লেগেছে। তুমি এরকম রিলস করো, এবং অনেকেই বলছে তোমার প্রশংসা যেমন শোনো, তেমন তোমাকে ভালো রাস্তায় যারা পথ দেখায় তাদেরটাও শোনার চেষ্টা করো, নিশ্চয়ই শোনার চেষ্টা করবে। ও অত বোকা না। সবচেয়ে বড় কথা, আমরা সবাই জানি চুন খেলে আমরা দই দেখলে ভয় পাই। ও ছেলেটা অলরেডি চুন এত কম বয়সে খেয়ে ফেলেছে, ও দইটা খেতে গেলে এখন ভয়ই পাবে। প্লাস ওর বাবা মা আছে প্রতি মুহূর্তে ওকে শাসন করার জন্য, ওকে রেস্ট্রিক্ট করার জন্য, যে এটা তুমি করবে না, ওটা তুমি করবে না। বাবা মা এইটুকুন পাওয়ার বাবা মা আছে, কারণ মা ভালোই মুখ ঝামটা মাঝে মাঝে দেয়, হ্যাঁ এটা পারবো না, হ্যাঁ এটা রান্না করবো না, এটা কিন্তু উনি দেন, উনি দেন না সেটা আমরা বলতে পারবো না। সেখানে একটা কথাই বলবো, একটা কথাই বলবো, একটু সাবধানে যা করার করবে, যে যা কিছু করো না কেন একটু ক্লিয়ার করে করার চেষ্টা করবে। এইবার আসছি Chopa. উফ, চোপার প্রচণ্ড কষ্ট হচ্ছে ছেলের বয়সী একটা মেয়েকে পেয়ে, আর তাকে পেয়ে তার চোখের জল একদম নদী হয়ে গঙ্গা মানে সাগরে মিশে গেল। একটা মা মানেই কষ্ট হয়, মা মাত্রই কষ্ট হয় তার সন্তানের জন্য। প্রত্যেকটি মা আমরা সেটা ফিল করতে পারি, কারণ আমরাও জানি যে একটা মা মানেই কষ্ট হয়। আর সেই জায়গাটাতেই, সেই ইমোশনটাতেই Chopa বারবার নক করছে।
কিন্তু তোমরা যারা Chopaকে প্রচণ্ড ভালোবাসো, তোমাদের বিবেকে একটা প্রশ্ন জাগে না, যেই মা প্রচণ্ড ছেলেকে ভালোবাসে সেই মা সবার আগে রিকভারি অফ আইটেম কেন করলো? কেন রিকভারি অফ ছেলে করলো না? ছেলের কাস্টাডি মামলাটা প্রথম দিন প্রথম জায়গাতে কেন করলো না? পনেরো দিন পরেই তো করতেছিল কাস্টাডি মামলা, কেন করলো না? এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস কেন করলো না? কাস্টাডি মামলা কেন নেই? ছেলেকে দেখা, ছেলেকে দেখার জন্য পারমিশন কোর্ট থেকে তো সেপ্টেম্বর মাসে চাইলে, মানে উইদিন, এখন ব্যাপারটা প্যাচাল হয়ে গেছে, জিনিসটা অনেক দিন হয়ে গেছে, কিন্তু যদি সেপ্টেম্বর মাসেই চাইতো যে আমি ছেলে ছাড়া থাকতে পারছি না, এক মাস হয়ে গেছে দেখতে পাচ্ছি না, তখন তো গরম গরম ব্যাপারটা ছিল। তখন ওখানকার পুলিশ স্টেশনে গিয়েও যদি বলতো, অন্য জায়গা ছাড়ো, ওখানকার লোকাল পুলিশ স্টেশনে গিয়ে যে আমার ছেলে আমার স্বামীর কাছে আছে, আমি দেখতে চাই, আমার মনে হয় না অক্টোবর মাসে ফার্স্ট উইকে চাইলে পরে ওকে না করতো, মনে হয় না। হুম, পুলিশ স্টেশনে যাব, দেখা করব, তখন তো কিছুই করেনি। একটা বার দেখেছো মনের মধ্যে আকুলতা বেকুলতা যখন সে ওই জিনিসগুলি নিয়ে আনছিল, যে এত কাছে আসলাম, বাড়িতে আসলাম, সেটাই দেখতে পারলাম না। ও কাঁথা গুনেছে, ওর কটা শাড়ি মিসিং গুনেছে, কিন্তু ভিডিওতে একটা বারের জন্য বলেনি যে ছেলেকে আমি পেলাম না, না ও না ওর মা। কেন? ছেলের কথা জন্মদিনে না বললে কি একটা মা ভালোবাসা হয় না? না, বোঝা যায়। ছেলের কথা লোকের বাচ্চা দেখলে ছেলের বয়সী লিখতে পারছে, হ্যাঁ, ছেলের জন্য পুজো দিলাম লিখতে পারছে। যখন নর্মাল পুজো, বিপদনাশিনী পুজো বা দিওয়ালি মানে কালী পুজো, নর্মাল পুজোতে লিখছে, বাট পার্টিকুলারলি ছেলের বার্থডের দিন কোনো মন্দিরে গিয়ে যে আজকে একটু পুজো দিলাম, ও দু বছর দেখতে পাইনি, সেটা নিশ্চয়ই কোর্ট না করেনি যে পুজো দিলাম কথাটা বলতে, সেখানেও সে বলেনি, অ্যাটলিস্ট ওটা বোঝা যায়। আর ছেলের বয়সী বাচ্চা দেখলে ছেলের কথা খুব মনে পড়ে। ছেলের বয়সী বাচ্চা, এরকম বাচ্চা প্রচুর দেখতে পাবে, ও যদি দেখতে চায়, কিছু গিফট করতে চায় অনাথ আশ্রমে গিয়ে। ও প্রচুর রোজগার করছে ব্র্যান্ড প্রমোশন থেকে, ও চাইলেই ছেলের বার্থডের দিন বা ছেলের যখন যেদিন মনে পড়ে এইরকম বয়সী শিশুদেরকে অনাথ আশ্রমে গিয়ে গিফট করলে কিন্তু ওর ছেলে বলতেই পারে তখন যে হ্যাঁ, ছেলের দুঃখটা আমি ভুলে আছি অন্য বাচ্চাদের মাঝে। ও করেছে যেই হারে ও রাস্তার ঘুগনি আর রাস্তার চপ আর রাস্তার সিঙ্গারা আর রাস্তার চা খায়, ঠিক এই কটা টাকা জমিয়ে ও সব বাচ্চা না হোক, ছেলের বয়সী একটা অনাথ আশ্রমে দু তিনটে বাচ্চা থাকবে, তিনটা গিফট নিয়ে গিয়েও দেখা দিয়ে বলতে পারতো যে আমি আমার ছেলের কথা মনে করে বাচ্চাদের গিফট আনলাম। করেছে? করেনি। ছেলে শুধুমাত্র প্রপ হিসাবে, কন্টেন্ট হিসাবে ইউজ হচ্ছে। এই মেয়েটি এসেছে যে তার সাবস্ক্রাইবার তো বটেই, সাথে সেই মহিলার একটা চ্যানেল আছে, সবই গিভ অ্যান্ড টেক, ইকুয়েশনের বাইরে কেউ চলে না। এই যে মহিলা এসে চোপার হয়ে ওকালতি করছে ব্লগ চ্যানেলে, তার নিজেরও চ্যানেল আছে, তাহলে এখানে at the end of the day কি দেখা গেল? সে তার চ্যানেল গ্রো করার জন্য এখানে চোপার প্রশংসা করছে। বাচ্চাটাকে এইভাবে শিখিয়ে এনেছে যে বাচ্চা, বলুন তো বাচ্চাটা ওর ভিডিও থেকে কি শিখবে বা কি বুঝবে? এইরকম বয়সে বাচ্চারা কার্টুন বোঝে? হ্যাঁ, মা দেখছে, উকি দিয়ে দেখলো মা কাকে দেখছে, ও আচ্ছা আন্টিটাকে দেখো, ও আচ্ছা আন্টিটার কাছে যাবে, আচ্ছা বুঝছে। তো বাচ্চা রিয়েলি কি ভালোবাসে কার্টুন বা ওদের ওদের আইকিউ কোনো জিনিস। ও একটা ব্লগারের ব্লগিং দেখে কি বুঝবে? ওর চেনাশোনা মনে হচ্ছে তাই ওখানে গেছে, কারণ এই মুখটাও চেনে, কারণ মা রেগুলার এই মুখটাও সামনে তুলে ধরে, এর বাইরে কিছু না। এমন সিরিয়াল দেখলো, এইটুকুন বাচ্চারা যখন সিরিয়াল দেখে মারা, ও শাশুড়ি মারছে, ওই বউ চলে যাচ্ছে বেরিয়ে, তখন বাচ্চাগুলো একটু এক্সাইটেড দেখে, আচ্ছা কি হলো মা এত সিরিয়াস কেন? ওইটুকুনি ওইটুকুনি, কারণ সে এতটা ব্যাপারটা বোঝে না। যেহেতু মা দেখছে, বাচ্চাটার মনের মধ্যে কোথাও না কোথাও দাগ কেটে যায় চরিত্রগুলি, সেটাই হচ্ছে কথা। চোপার প্রচণ্ড কষ্ট হচ্ছে তার ছেলের জন্য, হ্যাঁ, কারণ এত কাছে কৃষ্ণনগর বাদকুল্লা, Chopa কি পারে না দূর থেকে গিয়ে অফ ক্যামেরাতে কখনো ছেলেটার স্কুলের সামনে দাঁড়িয়ে দেখতে? কে জানবে? বাচ্চাটাকে ছোবে না, বাচ্চাটাকে ধরবে না, বাচ্চাটাকে কিচ্ছু করবে না, কোনো কিছু ক্যামেরাতে করবে না, জাস্ট দূর থেকে, কেউ তো ধরতেও পারবে না, মানে জানতেও পারবে না ও গেছে কি গেছে না। একটা মারা যখন পাগল হয়ে যায় না, এরকম কেস আমি শুনেছি, এরকম কেস আমি শুনেছি, দূরে যখন স্কুল থেকে বেরিয়ে যায়, মা দূরে দাঁড়িয়ে থেকে বাচ্চাটাকে দেখতো, মিথ্যে কথা না। সেখানে দাঁড়িয়ে ও তো পারে, বাচ্চাটা তো স্কুলে কোনটা যায় নিশ্চয়ই মোটামুটি আইডিয়া করে ফেলতে পেরেছে, জানতে পেরেছে। একদম একটা একটা স্কুলের একটা, সে যেভাবেই যাক, দাদুর সঙ্গে যাক, যেভাবে যাক, দূরে দেখলে একটা দেখতে পারতো। সবচেয়ে বড় প্রমাণ তো চব্বিশ তারিখ যেটা ছিল, হ্যাঁ এটা মূল ছিল চব্বিশ তারিখ, এটা দানা চলে এসে কি ক্যান্সেল হয়ে গেল, সেদিন কিন্তু প্রথম দিন ছিল ওই কেসটার, সেদিন বাচ্চাটা আসতেই পারতো। ও কোর্টের কি ব্যাপার হবে, দানা হবে বলে কোর্ট খুলবে না ভেবে ও মাত্র কয়েক মাত্র কিছু সময়ের দরকার ছিল, দেখা করতেও গেল না। তারপরও তিনটা ডেট গেছে, হ্যাঁ দুটো ডেট গেছে ওইটা ব্যাপারটার পর ও একবারও কোনোদিনও গেছে যে হয়তো আমার ছেলে এসেছে, হয়তো আমার ছেলে আসবে? ইভেন লাস্ট কোর্ট ডেট বোধহয় যায়ও নাই, কারণ ও তো চলে গেছিলো মেকআপ ভিডিওতে। ছেলের জন্য আকুলতা থাকলে স্বামী দেবতাটিকে হ্যারাস না করে ছেলেটাকে কিভাবে পাবো সেই চেষ্টাটা করতো, বাই হুক অর ক্রুক।
মহিলা কমিশনকে ধরেই হোক, চাইল্ড হেল্পলাইন ধরেই হোক, উকিল ধরে হোক, সে করেছে? করেনি। ছেলের জন্য কাদার জন্য অন ক্যামেরা। একটা কথা বলুন তো, ছেলেকেও পেয়ে গেলে অযোধ্যা ঘুরতে যেতে পারতো? ছেলেকেও পেয়ে গেলে এতবার গুজরাট যেতে পারতো, মানে সুরাট? ছেলেকেও পেয়ে গেলে এইভাবে দিদার শ্রাদ্ধ শান্তি করার জন্য কৃষ্ণনগর আসতে পারতো? ছেলেকেও পেয়ে গেলে এইভাবে ফ্ল্যাট আর বাড়ি করতে পারতো? বারবার তিন দিন এখানে তিন দিন এখানে পারতো? একটা জলের ব্যাপার আছে, একটা স্কুলের পড়াশোনার ব্যাপার আছে, পারতো? ও এখন তোরা বলবেন তাহলে তখন করতো না, তখন না করলে হবে? পয়সা আসবে? ওর একই ঘর একই জায়গা থেকে দাঁড়িয়ে ব্লগিং করলে মানুষ কিছুদিনের মধ্যেই ফেড আপ হয়ে যাবে। তিন দিন এখানে, চার দিন ওখানে, কোনো কেটে কাটা, ঠিক আছে, দুই বাড়ি মিলিয়ে মোটামুটি ওটা দেখাতে পারবে। প্রশ্নগুলো নিজেকে করুন, আমাদেরকে করবেন না। ও কিছুতেই ছেলেকে নিলে ওই দুই নৌকায় পা দিয়ে যে চলছে না, চলতে পারতো না, চলতে পারবে না, অসম্ভব। ওর তখন একটা সিঙ্গেল নৌকায় চলতে লাগবে, সিঙ্গেল নৌকায় চলতে পারবে? পারবে ও? অসম্ভব। কি করে পারবে? কোথায় ঘনা, কোথায় ফ্ল্যাট, কোথায় বাপের বাড়ি, তিন জায়গায় আপ ডাউন করাবে। তারপর যখন নেক্সট টাইম যখন ছেলেকে কোর্টে প্রডিউস করা হবে, ছেলে যদি বাপকে বা উকিলকে বলে দেয় মা তো আমাকে এই বাড়ি এই বাড়ি রাখে, তখন তো উকিল বলে দেবে যে এত জায়গায় ছোট বাচ্চা টানাটানি করছেন, ছেলেটা পড়াশোনা নষ্ট হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। স্কুল, যেটা আজকে প্রদীপ বললো, বাচ্চাটা স্কুল এবং তার প্রাইভেট টিউশন এবং তার ড্রয়িং ক্লাস কোনোদিন কোনো জায়গায় মিস করতে চায় না। Very good sign. এই মা নিজেই তো ছামুক ছাল্লু, এই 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 ঘর ঘুরে বেড়াচ্ছে, সে কি করে ছেলেকে মানুষ করবে? তার কাছে কন্টেন্ট আর ব্লগে ইম্পর্টেন্ট, বেশি কিছু ইম্পর্টেন্ট না। যদিও ভিউজ প্রচুর পড়ে গেছে। এখন তোমরা বলবে এই প্রদীপের তো পড়ে গেছে, হ্যাঁ প্রদীপের তো পড়ে গেছে, অস্বীকার জায়গা নেই। প্রদীপের পড়ে না অ্যাকচুয়ালি, ডিসেম্বরে একটু কম ওঠে, কিন্তু চোপার তো হেভি হেভি ট্রেন্ডিং চলছে, তাই এত কিছু ও অ্যাড পাচ্ছে, তাই না? তাই বললাম, প্রদীপ তো অ্যাড করছে না, Chopa তো অ্যাড পাচ্ছে। তারপর কিন্তু ভিউজ কিন্তু প্রদীপের সমান সময়ই পাচ্ছে, বেশি না। আর যতগুলি ভিউয়ার্স ওর ঘরে আছে সব প্রদীপের ঘর থেকেই গেছে, সেলফ আর্নড ভিউয়ার্স না। প্রদীপের ঘরে যেগুলি মানে জমা করেছিল যাদের ভালোবাসা, ওদেরকে এখানে পেয়েছে নিজের চ্যানেলে, আলাদা করে কাউকে আনে নাই বাইরের থেকে। এবার আসছি চোপার দিদার কাজ নিয়ে কথা। চোপার মাকে দেখার পর পুরো ভিডিওটাতে একটা বার মনে হয়েছে যে মানুষ মা হারা গেলে, মা যত বয়সী হোক না কেন, হ্যাঁ গত বছর ওনার কষ্ট ছিল, এটা অস্বীকার জায়গা নেই, সাদা লাল শাড়ি পর্যন্ত। এইবার তিন বোনের চার বোনের যে অবস্থা দেখছি, মনে হচ্ছে পিকনিক করতে এসেছে। এই সোয়েটার লাগছে না, এই সোয়েটারটা গোল গলা হবে না, ভি গলা হতে হবে, এটা কাটতে লাগবে, তারপর সবজি কাটতে বসলো, হা হা হি হাসি। হ্যাঁ একটা বার দেখেছেন ওরা এই কাজ হয়ে যাচ্ছে যে মার কথা, যে মা মা গো তুমি কই, দেখছো কিন্তু পুজো পাঠ হলো, মা মা গো দেখো আজকে তোমাকে গড়িয়া মঠে দেওয়া হলো। মার কথা একবারও বলেছে চোপার মা বা Chopa একবারও দিদার কথা বলেছে? দিদার ফটোটা দেখেছে, এছাড়া কিছু বলেছে? ও দিদা দিদা দেখো গো কিরকম কিছু হচ্ছে বলেছে? বলেনি। একটা লোক রেখেছে, সে উচ্ছে ভাজা করছে, বাড়ি ভর্তি পুঁই গাছ। একটা মেয়ে পাঁচ বছর সংসার করেছে, প্লাস এখনো এক বছর হয়ে গেছে বাপের বাড়ি থেকে বেরিয়ে এসেছে, করছে। সে পুঁই ডোগা বা পুঁই ডাঁটা বা ওই পালং শাক কি শাক ও চেনে না, কি শাক জানে, পুঁই ডাঁটাটা অন্যরকম হয়, আমরা সবাই পুঁই ডাঁটা চিনি, সে সেই পুঁই ডাঁটা চিনতে পারলো না। ওর বৌদি বলে দিল এটা পুঁই ডাঁটা। মাছ চেনে না বুঝলাম, রুই না কাতলা না কি মাছ, মাছ জানে না, অনেকেই মাছ চেনে না, সব মাছ চেনাও যায় না, বোঝাও যায় না, এটা মানলাম। পুঁই ডাঁটাটা আমরা চিনি না। আর যেখানে ও নিজে কদিন আগে রিভিউ দিয়েছে ওর মামার বাড়ি ছাদে উঠে দেখো কত পুঁই ডাঁটা, এবং আরেক জায়গাতে কত পুঁই ডাঁটা। ওদের মামার বাড়িতে রোজই মোটামুটি পুঁই ডাঁটা দিয়ে ওই লাবড়া বলো, ছ্যাঁচড়া বলো, যাই বলুক না কেন, ঘ্যাট বলো, সবটাই হয়েছে, কারণ পুঁই ডাঁটা প্রচুর আছে। আলু মিষ্টি কুমড়া পুঁই ডাঁটা দিয়ে যে কোনো একটা চচ্চড়ি করলে যে কোনো সময় ভালো লাগে খেতে, পুঁই ডাঁটা তো খেতে সত্যিই ভালো লাগে। তো সেখানে দাঁড়িয়ে ও খেতে বসে পুঁই ডাঁটা চিনতে পারছে না। তো এইরকম একটা মেয়ে কারোর ঘরের বউ হয়ে গেছিলো, কেমন লাগে না? বাচ্চা জন্ম দিয়ে দিয়েছিল, সেখানে দাঁড়িয়ে কিন্তু ওর বৌদি জানে, চোপার বৌদি অনেকটা বেশি জানে ওর থেকে, এটা বিশাল ব্যাপার। আর কোথাও বাড়িটার মধ্যে মানে ওদের মাসিদের, মানে মা মাসির মধ্যে মাকে নিয়ে কথা, মার স্মৃতিচারণ, যে মার জন্য একটু হলো চোখের জল, মনে হচ্ছে পিকনিক করছে ওরা, ঠান্ডার দিন পিকনিক করছে, এনজয় করছে, হ্যাঁ চিপস দিচ্ছে, একবার খাবার দিচ্ছে, বৌদি জোরে খাবার দিচ্ছিল, হ্যাঁ ও তো ওই লোক দেখানো চিপস, মানে যেটাতে হালকা ফুলকো কাজ, সবজির বাটি বা ডালের বালতি এগুলি তো হেভি হয়ে যাবে না, ওগুলি বৌদি দিচ্ছে, ও দিচ্ছে চিপস, কারণ হালকা ফুলকো কাজ, চিপস তো ইজি না। আর সেই নাইটি পার্টি জিন্দাবাদ, এত সুন্দর সুন্দর ড্রেস কেনার পরও প্রোগ্রামই হোক, কীর্তনই হোক, নাচ গানই হোক, নাইটি পার্টি জিন্দাবাদ। একটা চুড়িদারও তো পরতে পারতো। ওইগুলি শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশন, আর কোথাও ঘুরতে গেলে, আদারওয়াইজ সব জায়গাতে nighty party, nighty party, nighty party. তবে একটাই কথা বলবো, ওই বাচ্চাকে সামনে ধরিয়ে ধরে নিজের বাচ্চাকে কাঁদার চেষ্টা করুন না, নিজের বাচ্চাকে কাঁদার চেষ্টা করুন, নিজের বাচ্চাকে কাঁদার চেষ্টা করলে না, এখন মুখটা যদি আমি খুলি না অনেক কিছু বেরিয়ে যাবে। তাহলে সবার আগে তুমি সমস্ত ইগোকে দূরে রেখে সব কিছু ভুলে গিয়ে দৌড়ে যেতে। মারা অনেক কষ্ট করে, অনেক লাত উষ্টা খেয়েও স্বামীর ঘর করে, কারণ সন্তানকে নিয়ে আমি কই যাব, মাথার উপরে ছাদ নেই। তোমার মাথার উপরে ছাদ আছে, তোমার বাবা মা তোমাকে জায়গা দিয়েছে, আর তুমি তোমার মন চাহা পাত্র পেয়ে গেছো। মিথ্যে কথা বলো না, তুমি তো পাত্র পেয়ে গেছো, তুমি যেমন জানো সেটা আমিও জানি, সবাই জানে, পেয়ে গেছো। যদি বাচ্চা কথা ভাবতে না, তাহলে কিন্তু ওটা ছোট বাচ্চা, দৌড়ে যেতে। কারণ বাবার থেকে মার দরদটা বেশি হয়, সবাই জানে, নারী ছেঁড়া ধন, হ্যাঁ এসব মানুষ বলে। সেইখানে দাঁড়িয়ে তুমি যাওনি, তুমি হ্যান্ডশেক করনি যে আমি বাচ্চার দিকে তাকিয়ে বহু ভিডিও করেছিলাম, বহু ভিডিও। তুমি যখন বলেছিলে শাশুড়ি শাশুড়ির সঙ্গে থাকবে না, তখনও বলেছিলাম যে চলে যাও, দুটো বাড়ি আছে, দুটো মানে দুরকমভাবে ওদের ঘর তোলাই আছে আলাদা করে, পুরোনো ঘর নতুন ঘর, মাঝখানে একটু একটু ওয়াল টাইপের করে দিলে শাশুড়ি শাশুড়ির ঘরে রান্না বান্না করতো, আর তুমি ওই দোতলাতেই রান্না করতে থাকতে পারতে আরামসে। ছেলে না হয় একবার মা একবার বউ কাছে আসা যাওয়া করতো, রাজি হওনি তখন। শ্বশুর নিয়ে থাকবে, স্বামী নিয়ে থাকবে, শাশুড়ি নিয়ে থাকবে না, এইটাই দিয়েছিলে না শর্ত সেই জলপাইগুড়ি কাকুকে? তখন মনে ছিল না যদি আমার স্বামী শর্তে না না মানে তাহলে আমি আমার ছেলেটাকে পাবো না, মনে ছিল? আর যদি আমি বেরিয়ে আসি, আমি কারোর কোলে গিয়ে পড়লাম আর আমার স্বামীর কোলে এসে কেউ পড়লো, তাহলে আমার বাচ্চাটা সৎ বাবা সৎ মা দুটো পাবে। নিজের সুখ নিজের চাহিদার জন্য ছেলেটাকে কষ্ট দিয়েছ, ন্যাকামি করাচ্ছ মানুষকে। মহিলাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সিম্পল থাকে বাচ্চা বাচ্চা বাচ্চা, আহা বাচ্চা আমি পাই না, বাচ্চা আমি দেখি না। সত্যিকারের যদি বাচ্চা জান হতো না, ট্রলি ব্যাগ না, বাচ্চাকে কোলে নিতে, ডকুমেন্টস না, কিচ্ছু না, শুধু বাচ্চাটাকে নিতে নেওনি। তারপরও তোমাকে পুলিশ ডাকিয়েছিল যে ওরা বাচ্চা নিয়ে আসছে, আপনি আসেন, যাওনি। প্রথম রাতে বসেছে, তারপরে আর যাওনি। যে তখন তুমি মজে গেছো, যখন বেরিয়ে আসতেই পেরেছি তাহলে থাকবে, দাদার বিয়েটি হোক আরামসে। দাদার বিয়ের আগেই ওয়াইটি এমন হুল্লোড় তুলে ধরলো, দাদার বিয়েটা আর তোমার আর ওরকম থাকা হলো না। দাদা ঘাট দাদাই ঘাট ধরে ঘর থেকে বার করে দিল। দাদা ভাবলো আরে আমার এই বাড়ি ঘর সব জায়গায় এই বনু আমার সম্পত্তির ইসে করবে। তখন তো বুঝতে পারি বৌদি বনু রোজগার করবে। মাঝখান থেকে আমি একটা পেয়েছি, একটা মেয়ে, আমাকে কোনো কে মেয়ে দেবে, কিছু করি না, সাত দিনে কাজে যাই, এই বোনের জন্য আমার বিয়েটা ভেস্তে যাবে।
দৌড়তে হলে দৌড়লে হলে, যার কোলে গিয়ে পড়েছ তার কোলে গিয়ে না পড়ে ওইখানে গিয়ে দৌড়ালে হলে। লাস্ট ট্রাই, বাচ্চাটাকে আমাকে দাও। ওই জলপাইগুড়ির কাকুকে নিয়ে দাদা গেছিল ওই বাড়িতে দিয়ে আসতে, জলপাইগুড়ি কাকুকে দাদা না, তুমি যেতে, যে একটা কাকু আপনি বুঝিয়ে দিয়ে যান। আর তারপর যে থাকতে না পারতে, অলরেডি তুমি ডকুমেন্ট টকুমেন্ট নিয়ে চলে এসেছিলে, খালি হাতে যেতে এখান থেকে বাপের বাড়ি থেকে, ওইখানে তো কিছু কাপড় ছিলই। বুদ্ধি করে গিয়ে সেকেন্ড টাইম চাইলে বেরিয়ে আসতে পারতে বাচ্চাটাকে নিয়ে। তখন তো বাচ্চাটাকে ফেলে এসেছিলাম, এইবার না হয় এক রাত থেকে বাচ্চাটাকে নিয়ে যাই, এটা করনি। তাই মিথ্যায় বাচ্চা নিয়ে খেলো না, বাচ্চাকে সেন্টিমেন্ট নিয়ে পাবলিককে খেলো না। তোমার বাচ্চা তোমার কাছে থাকে, তোমার অনেক ভান্ডা ফুটে যাবে। আর তুমি বাচ্চাটাকে মানুষ করতে পারবে? হ্যাঁ, বাচ্চাটা এখন তোমার কাছে লাভ হচ্ছে, বাচ্চাটা ধীরে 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 বড় হয়ে যাচ্ছে, ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে, ঠান্ডা গরম সব কিছু চার চার হয়ে গেছে। পাঁচের পরেই বাচ্চাদের রেজিস্ট্যান্স পাওয়ারটা বেড়ে যায়। ডাক্তাররাই বলে আফটার ফাইভ, বিফোর ফাইভ, যে কোনো মেডিসিনই থাকে আফটার বিফোর ফাইভ। এই বাচ্চা নিয়ে আর খেলা খেলে করো না। তোমার মাই তো বুদ্ধি দিয়েছিল না, বাচ্চা এনে কি হবে, উল্টো সম্পত্তির মধ্যে পাবে না বাবার, তাই না? কে বুদ্ধি দিয়েছিল? মাই তো বুদ্ধিটা দিয়েছিল। কারণ এখন আর সুশ্রীদের মধ্যে কিছু নেই। দারুণ দারুণ কেরিয়ার, দারুণ কেরিয়ার, ও সুপার সে উপর কেরিয়ার। তোমার কি সাতার কেরিয়ার? একটা মা হয়ে একটা বাচ্চার জীবন তুমি শেষ করে দিলে, শেষ করে দিলে শুধুমাত্র নিজের চাহিদা মেটানোর জন্য। আর তোমার আশা ছিল মুম্বাই যাবে, মুম্বাই যাবে, গেলে না মুম্বাই? ভেবেছিলে ব্লগ রোজ দিন করতে হবে না, হ্যান না তেন না, আরামসে থাকবে, হি হি রাস্তায় ঘুগনি চলবে। চলেনি তো, জীবনে চলবে না। দাদাই ভাই, দাদা ভাই তো রাখলো না, বুনুকে এক লাত মেরে বাড়িতে বার করে দিয়েছিল। এই বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলো না। তোমাকে পৃথিবীর সবাই ক্ষমা করে দিলেও না, তোমার এই বাচ্চা তোমাকে কোনো দিন ক্ষমা করবে না, কোনো দিন না। যে কথাগুলো আমি বলছি বাচ্চারা সেই প্রশ্নটা করবে, ঠিক আছে মানলাম প্রথম রাতে তুমি পারোনি, পুলিশ ডাকে, তারপর তারপর জলপাইগুড়ি কাকু এসেছিল, ওই কাকুর সাথে তুমি তুমি তাহলে কেন আসলে না? সেটা না একদিন থাকতে, থেকে যাওয়ার সময় আমাকে নিয়ে বেরিয়ে যেতে বুদ্ধি করে। বাই।